ভরপুর ডাকের কবুতর দর্শক বন্ধুরা, ডিম পারছে, কারবারটা দেখছেন, ছেড়ে দিলাম।
আর একটা ডিম আছে, এটা কিন্তু এটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল আর
যে দেখেন আমি কোয়ালিটিটা দেখাই, দেখেন
একদম 100% লেজ আছে, 100%
দেখো আর শেপটা দেখায় একদম কাউয়া শেপের, একদম কাউয়া শেপের।
একদম কাওয়া শুভের। আর 4000 টাকা ফিক্সড, কোনো রকম কোনো অপশন থাকবে না দামাদামি করার।
4000 টাকা এই জোড়াটা, একদম 4000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি গোলাম রাব্বি ভাইয়ের কবুতর লফটে। অ্যান্ড ভাইয়ের কাছে আজকে কবুতর যেগুলো রয়েছে ইনশাআল্লাহ খুব চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা কবুতরগুলো একে একে দেখাবো দরদাম সহ। অ্যান্ড কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে দর্শক, পুরো ভিডিওটা দেখবেন, মিস করা যাবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গোলাম রাব্বি ভাই কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি ভাই,
আচ্ছা ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবর মতো ইনশাআল্লাহ। গোলাম রাব্বি ভাই আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে?
আজকে কালেকশনটা খুব বেশি না, 40 পেয়ার মতো হবে হয়তো। আর পুরা ভিডিওটা আপনারা সবাই দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আর বিশেষ কথা হলো যে ভাই, আমি যে রেটে কবুতর আজকে ভিডিও দিছি, আগামী সপ্তাহে রেটে আর কখনো দিতে পারবো নাকি সেটা জানি। কবুতর আপনি যেখান থেকে নিয়ে ক্রয় করেন, হাট বাজার বা খামারি যে কোনো জায়গায় কবুতরের দাম অনেকটা ডিফারেন্স, মানে অনেকটা বাড়তি বাড়তি দামে আমাদের এখন কবুতর সংগ্রহ করে কিনতে এখন কবুতরই পাচ্ছি না, দাম তার জন্য অনেক বেশি।
দামটা তো পরের ব্যাপার ভাই, কবুতর পাওয়া যাচ্ছে না।
আর দশ জায়গার চেয়ে আমি ইনশাল্লাহ অনেক কমে রাখছি দাম। আর কোয়ালিটি ফুল কবুতর আছে, চাইলে পুরো ভিডিওটা দেখে শুনে নিতে পারবেন। আর আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, আসলে সাভার, ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুরোটাই দেখে শুনে নিতে পারবেন। আরেকটা কথা বলি, যদি কেউ কোনো খামার বিক্রি করতে চান অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই ন্যায্য মূল্য দিয়ে আপনি থেকে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি
আচ্ছা তো গোলাম রাব্বি ভাই আর কিছু বলবেন?
আর ইনশাল্লাহ কিছু বলার নাই।
আমরা কালেকশন দেখাই।
আর কালেকশনগুলো দেখাই।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে কবুতরটা আসলে কি পরিমাণ ডাকে, ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা
আর একটা ডিম আছে, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ডিম আছে।
ডিম পারছে অলরেডি, আলহামদুলিল্লাহ। দর্শক এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিমও পারছে। আর কোয়ালিটি একদম এ গ্রেডের একটা ব্লুবারলেস বিউটি হোমার কবুতর একটা পেয়ার। আশা করছি আপনাদের পছন্দ হবে। ডিম বাচ্চা নিয়ে প্যারা নাই, ডিম পাইরা দিচ্ছে অলরেডি, নিতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
আজকে নিলে ভাই একদম ভাই দামাদাম করবে না, 2700 টাকা, একদম 2500, একদম 2500 দিয়ে দেবো।
2700, 2500, 2500।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি টপ কোয়ালিটির কবুতর, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 2500 টাকা,
আগে এক পেয়ার বিউটি কিনতে গেলে এগুলো 30,000 40,000 টাকা রাখতে ভাই।
তা তো অবশ্যই। তো আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে সুপার কোয়ালিটির একজোড়া বিউটি হোমার, ডিম পাইরা দিচ্ছে অলরেডি। দর্শক যোগাযোগ করবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার কোয়ালিটির আরো একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার ধামাসিন কবুতরের একটা জোড়া, আইসবার ধামাসিন।
আইস বাদাম আছে।
দর্শক আমার দেখতেই পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওটা মাদি।
আর কোয়ালিটি একদম হিউজ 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 কোয়ালিটি ভাই,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা, এটা বোট ঠোঁটের কবুতর ভাই, আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন দুইটা কবুতরের ফিটনেসটা দেখেন আপনারা, কারণ হচ্ছে যে কবুতর সুস্থ সবল অ্যাক্টিভ আছে।
একদম বুট একদম ভাই, একদম হাই।
যদি কারো ভালো লাগে আমি পাকটা ঠিক করে দেই, দেখেন আপনারা
পাকটা ঠিক করে দেন, অনেকে ভাববে নাহলে পাকের সমস্যা হবে
দেখেন। গোলাম রাব্বি ভাই, ডিম বাচ্চা রানিং,
ভাই। ডিম বাচ্চা রানিং 100% কোয়ালিটি।
কিরকম দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার জন্য?
আর এই পেয়ারটা ভাই যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন একদম এক রেট ভাই, দামাদামি করবেন না, 2500 টাকা, একদম 2500।
2500। আইসবার ধামাসিনের এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে।
আইস বার দামাতিন এক পেয়ারই আছে আজকে 2500 নিতে পারবেন একদম।
দর্শক পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল, এটা নর্না মাদি। গোলাম রাব্বি ভাই,
এটা 100% 10 পরের মাদি, সিঙ্গেল মাদি, একদম নতুন, খালি জোড়া দিবেন তো ডিম পাবেন।
10 পরের একটা সিঙ্গেল মাদি, একদম নতুন।
আর লেজগুলা যথেষ্ট সুন্দর আছে, বলার মতো না।
আচ্ছা আচ্ছা,
আর সঙ্গে ব্ল্যাক লেজ শার্টিং, আর একটা নর আছে, নর একটা ব্লু শার্টিং নর আছে, আমি জোড়া দিই নাই।
ব্ল্যাকলেস শার্টিং
কেউ যদি এভাবে নিতে চায় অবশ্যই নিতে পারবেন। একটু লেজগুলা দেয়া দেন ভাই, একটু টান দেয়া, একটু দইরা দেয়া দেন।
একটু ধইরাই দেখাই দিই।
এটা কোয়ালিটিটা আমারই ধরা লাগে হিসাবে,
এই যে দেখছেন ওরে ধরা, এই যে দেখেন আমি কোয়ালিটিটা দেখাই, দেখেন
একদম 100% লেজ আছে, 100%
দেখছেন, আস্তে এবার দেখেন।
দেখেন। আর একটা নর আছে সঙ্গে, এই যে আমি এর সঙ্গে এখনো জোড়া দিই নাই, মানে এবার মানে দেখাইলাম, নগদে জোড়া নিব, নগদে দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। তো এগুলা সিঙ্গেল সিঙ্গেল কিরকম দাম চাচ্ছেন ভাই?
আর ব্ল্যাকলেসের মাঝে পড়বে একদম 1500 টাকা।
এই ব্ল্যাক লেসের মাদিটা একদম 1500 টাকা, নটটা 800, 15 8 24, 2000 টাকা একদম থাকবে, একদম থাকবে 2000 টাকা।
হ্যাঁ, আর এই নটটা 800 টাকা, 15 8 2400 টাকা, আর যদি কেউ একসঙ্গে নিলে 2000 টাকা। হ্যাঁ যান, একদম থাকবে। আর এটা যে সুন্দর কোয়ালিটির মাদি ভাই, একদম অস্থির,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া বিউটি হোমারের কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্লুবার বিউটি হোমার, আর নটটা, আর মাদিটা হচ্ছে গ্রেবার। এটা খুবই রেয়ার একটা কালার, কারণ গ্রেবারের মধ্যে কালারটা খুব কম পাওয়া যায় বিউটির মধ্যে। ডাকটা তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ।
একদম অস্থির লেভেলে। আর এটার সঙ্গে দুইটা ডিম আছে অলরেডি, দুইটা ডিম দেওয়া আছে।
এটা অলরেডি ডিম পারছে, দুইটা ডিম সহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা রাখা যাবে একদম দামাদামি না করলে 2000 টাকা, একদম ফিক্সড।
2000 টাকা ফিক্সড। আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, 2000 টাকা, 2000 টাকা হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া অ্যান্ড আমেরিকান শৌখিন ইন্দোনেশিয়ান কালার, আপনারা দেখতেই পাচ্ছেন।
আর একদম সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আচ্ছা, দুইটার কালার কোয়ালিটি যা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আর ডিম বাচ্চা একদম 100% ক্লিয়ার আছে, চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের ডিম নিজেই ফুটাবে ইনশাল্লাহ।
খুব হ্যাঁ, নিজের ডিম নিজে ফুটাবে ইনশাল্লাহ।
দামটা কিরকম চাচ্ছেন ভাই?
একদম রাখা যাবে, দামাদামি করা যাবে না, একদম 4000 টাকা ফিক্সড, কোনো রকম কোনো অপশন থাকবে না দামাদামি করার।
4000 টাকা এই জোড়াটা, একদম 4000 টাকা। দর্শক বন্ধুরা দেখেন 4000 লাস্ট প্রাইস।
ওই মাদি কিনতে গেলে একসময় 15-16 হাজার টাকা লাগছে, একদম 4000।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা একটা রেসিং বিজন, আপনারা দেখতে পাচ্ছেন। যারা রেসার কবুতর খুঁজতেছেন স্পেশালি, এটা হচ্ছে আপনার মিলি কালার দেখেন।
আজকে যে রেসারগুলো দেখাবো একদম টপ কোয়ালিটির ভাই, আর যথেষ্ট পরিমাণ ভালো, আর আপনারা চাইলে নিতে পারবেন ভাই, বুঝছেন না?
এটা নর, এটা মাদি, এটা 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 সুপার মিলি ডিম বাচ্চা করা পেয়ার।
হ্যাঁ, এটা নর আর এটা মাদি, সুপার মিলি, সুপার মিলি বলে এগুলো। হ্যাঁ, ডিম বাচ্চা করানো খুব ভালো হবে, চাইলে নিতে পারবেন একদম 1500 টাকা এই জোড়া।
এই জোড়াটা 1500 টাকা দাম থাকবে।
যদি কারো ভালো লাগে, কিন্তু এত এখন কিন্তু যে দামে কবুতর দিতে, এ দামে কিন্তু কবুতর বাজারেও কিনতে পাওয়া যায় না ভাই। আমি মানে আপনি জাস্টিফাই করে দেখবেন, আরো 10টা ভিডিও সঙ্গে মিলা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পুরা একদম 1500।
তো এই জোড়াটার দাম থাকবে কত ভাই? 1500 টাকা লাস্ট প্রাইস এটা।
আর পুরা, হ্যাঁ, আর পুরা সুস্থ সবল কবুতর দেখেন, একদম সুস্থ সবল কবুতর। বিশেষ কথা কবুতর কোয়ালিটি দেখে কবুতর কিনবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা কি সিঙ্গেলই না মিঙ্গেল ভাই? জোড়া আছে?
এটা এই যে দেখেন, এই যে একদম নতুন কবুতর, একদমই নতুন জোড়া।
এটা মাদিটা,
যদি কারো ভাল লাগে অবশ্যই নিতে পারবে। একদম 10 পরের নতুন রানিং হয়েছে কবুতর, এখন আমি ডিম পাই নাই। যদি কারো ভালো লাগে একদম সুপার কোয়ালিটির জোড়াটা, একদম 100%।
এটা কি নর্মাদি ঠিক আছে?
আমি যেহেতু এখনো এটা নর, এটা বড়টা সবচেয়ে বড় এটা নর, আর পায়ের ওটা ট্যাক ওটা মাঝে হবে।
আচ্ছা,
যদি কারো ভালো লাগে নিতে পারবেন, একদম 2000 টাকা এটা ফিস দাম।
2000 টাকা এটা ফিক্স দাম থাকবে।
এটা সুপার মিলি, কোনো জায়গায় 19 থেকে 20 নাই। দেখেন একদম 2000 টাকা।
আচ্ছা, তো
যদি কারো বাপরে বাপ, একদম ছটপটা কবুতর, যদি ভালো লাগে কারো দেখে শুনে কালেকশন করে নিতে পারেন। দেখেন যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে মুখী কবুতর একটা জোড়া।
এটা মুখী তো জোড়া তো ভাই জোড়া, আর এটা হিউজ পরিমাণ ডাকি ডাকটা একটু দেখাচ্ছি ভাই,
দর্শক আমার দেখতেই পাচ্ছেন ভরপুর ডাকে না? আচ্ছা আচ্ছা,
কবুতরের কোয়ালিটি দেখা দাম।
মাদিটা একটু ধইরা দেখি যে নটটা কিরকম ডাকে,
সামনে এলেন কবুতরটা পাগলা, এটা পাগলা এক ধরনের পুরাই পাগলা ভাই। এটা দেখেন একদম লাল কারে বলে, নগদে বেডিং করবো হাতের উপরে, নগদে বেডিং করবো কবুতর এটা।
তাই নাকি?
এই যে দেখেন নগদে বেডিং করবো কবুতর ডিমের উপরে।
কারবারটা দেখছেন, ছেড়ে দিলাম।
এটা যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল। আর এটা নিলে ভাই একদম আজকের জন্য 2000 টাকা লাগবে, 2000 লাগবে ফিস,
2000 ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক। যদি কারো ভালো লাগে 2000 টাকার বিনিময়ে আরো 200 কম, মাশাআল্লাহ মাত্র।
1800 দেন। এরম কোয়ালিটির লাল জেড কালার মুখী 100% কোনো জায়গায় পাবেন না। মনে করেন আমি বাচ্চা রাখা আমি কবুতর লেগেছি, এটা চাইলে আপনি তোমার মাত্র 2000 টাকা, সরি 1800 টাকা। কোয়ালিটি দেখেন কবুতরের
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মাক্সি কালারের রেসার কবুতরের একটা জোড়া,
ভাই। এটা কিন্তু ডিমের উপরে কবুতর, একদম ডিমের।
ডিমের উপরে। নর কোনটা ভাই? এটা নর, এটা
ওই যে নর ওইটা, আর মাদিটা ধরে একটু দেখান নরের ডাকটা কেমন।
এটা মাদি।
আরে মাদিটা কিন্তু রেজাল্ট করানো মাদি, বুঝছেন, পাকগুলা কাটা আছে।
আচ্ছা, রেজাল্ট
খুব সুন্দর কবুতর এটা। এটা তো ডাকের ভাই খুব, কবুতরটা ভয় পাচ্ছে।
একটু ভয় পাইতেছে মনে হয়
একটু সামনে দেন, সামনে দেন, সামনে দেন, সামনে দেন, ডাকে আসবে একটু কবুতর এটা। হ্যাঁ ধরে রাখেন। দেখেন ভাই একদম পাগলা কবুতর। এখন ছাড়েন কবুতর, যদি কারো ভালো লাগে দেখিস ভাই নিতে পারবেন একদম 1500 টাকা।
এই পেয়ারটা,
হ্যাঁ মাদিটার কিন্তু পাক কাটা আছে, অনেকে কই না পাক আমাকে দিছে পাক কাটা, কিন্তু কবুতরটা এটা অনেক ভালো কোয়ালিটির একটা মাদি, চাইলে নিতে পারেন মাত্র 1500 টাকা। এটা কিন্তু রেস করানো।
এই মাদিটা।
হ্যাঁ দুইটা মাদি আছে 100% আমার কাছে রেস করানো, খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে কোকা কবুতর একটা জোড়া দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
ভাই এটা খুব পরিমাণ ডাকে, হয়তো ভয় পাচ্ছে এখন কেন জানি না। কবুতরটা এতটাই ডাকে আর এতটাই ডাকের কবুতর।
বাসিরাজ কোকা ভাই।
হ্যাঁ, আমার কাছে আজকে বাসিরা হিউজ পরিমাণ আছে, আচ্ছা এক জোড়া করে দেখাবো, আর 10 জোড়া নিতে পারবেন চাইলে, অর্ডার দিলে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমি কবুতরটার ডাকটা দেখা দিই ভাই কবুতরের, ঠিক আছে? দেখেন একটু একটু ডাকটা আমি দেখো, দুইটাই কিন্তু ডাকে, মানে এই মাদিটা দেয়া দেখাইলাম, দুইটা ডাকে, দুইটাই ডাকে ভাই, বুঝছেন?
তো কিরকম কেমনে কি
যদি পেটটা কারো ভাল লাগে একদম নিতে পারবেন 2000 টাকা। আজকে আর কোনো দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা হলে নিতে পারবেন, 1 টাকা কম হবে না।
ফিক্সড এই জোড়াটা?
হ্যাঁ 2000। হ্যাঁ ভাই, ভাই কবুতরের চোখটা দেখান আগে,
দর্শক আমরা দেখাচ্ছি এখানে চোখটা আগে দেখাবো। আচ্ছা চোখটাই আগে দেখাই।
100% রেজাল্ট করার কবুতর এগুলো, কবুতরের চোখ আর নাকের ক্ষমাগুলা দেখেন কবুতরগুলার অস্থির। আর এই যে এই হ্যাঁ এটা নটটা, এটা হলো মাদিটা।
এটা কি নটটা?
এই মাদিটা আপনি যে অন্তত 250-300 কিলো রেস অনায়াসে করা পারবেন। দুইটা মাদি আছে আমার কাছে সেম এরকম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটিগুলো দেখেন দর্শক আপনারা, কবুতর
একদম টপ কোয়ালিটি। আর কালারটা দেখছেন ভাই,
অবশ্যই কালারটা অনেক গর্জিয়াস।
গর্জিয়াস একদম স্পেশালি যারা চিনে বা পালে তার আসলে আমি রেসার এত ইউজ পরিমাণ রাখি আর জন্য আর থাকে না, যথেষ্ট পরিমাণ ছেড়া যায়।
আর স্পেশালি যারা হচ্ছে রেসার কবুতর চিনে তাদেরকে আসলে বলতে হয় না, তারা দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আর এই কবুতরটা নিলে ভাই একবারে দাম পড়বে আজকে কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1600 টাকা জোড়াটা, 1600 টাকা একদম।
এই জোড়াটা 1600 একদম। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া রেসিং পিজন আছে, আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সবজি রেসার কবুতরের জোড়া।
এই কবুতরটা অনাহাসে অনাহাসে 300 কিলো রেস করাবো, অনাহাসে, কোনো টেনশন ছাড়া।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইটার পায়ে রিং করার আছে, একদম রেজাল্ট করার কবুতর এগুলা।
দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো।
হ্যাঁ রিং করা আছে।
সো যারা হচ্ছে এই যে দুইটাই দেখাই দিলাম, ডান দিকে যেটা আছে ওটা নর না, আর বাম দিকে যেটা আছে ওটা মাদি।
আরেকটা তো দেখা যায় না, অনাহাসে 300 কিলো রেস করাবো অনাহাসে। হ্যাঁ ওটা মাদি, ডিম বাচ্চা 100%।
অ্যান্ড ডিম বাচ্চা করা পেয়ার,
আর স্পেশাল একটা মাদি আছে আমার কাছে, এটা অলরেডি কথা একজনের সঙ্গে হয়েছে, এই যে এই মাদিটা স্পেশাল। আচ্ছা জোড়াটা একদম 1500 টাকা, একদম 1500 টাকার মাদিটা দিলাম।
জোড়াটা একদম
এই দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন, দেখেন মাদিটা কোয়ালিটি দেখেন, একদম সুপার ডুপার কোয়ালিটি ভাই, একদম সুপার ডুপার কোয়ালিটি, একদম সুপার ডুপার।
এটা মাদি। আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত?
এই মাদিটা একদম চাইছে দেওয়ার জন্য। আর তিনটা যদি একসঙ্গে কেউ নেন, মাদিটা রাখবো 1000 টাকা, তিনটা একসঙ্গে নিলাম 2400 টাকা রাখবো, দুইটা মাদি একটা নর, 100 টাকা ডিসকাউন্ট।
মানে 100 টাকা ডিসকাউন্ট।
সর্বোচ্চ কোয়ালিটি ভাই। আর রেচারের কোয়ালিটি দেখে রেচার নেবেন সবসময়, 1 টাকা বেশি লাগুক কম লাগুক, কিন্তু আমি যে দামে দিব রেচার এরকম দামে ভাই কোনো জায়গায় মনে আর পাবেন না। এটাই আমার লাস্ট ভিডিও হবে রেসারের, আর আমার কাছে রেসার থাকবে না।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া, তবে এই জোড়াটার ওই একটা হচ্ছে মাদিটা হচ্ছে সবজি না ভাই, সবজিটা মাদি, আর মিলি যেটা আছে এটা হচ্ছে নর।
সবজি আর হ্যাঁ এটা একদম সুপার কোয়ালিটি।
আমি ওই
এই নটটা যদি কারো পছন্দ হয় ভাই, হ্যাঁ একদম 1500 টাকা পড়বে, একদম কোনো দামাদামি কোনো অপশন থাকবে না।
আর মাদিটা
আর মাদিটা পড়বে 1000, 2500 টোটাল জোড়াটাই একবারে 1800 টাকা, একদম 1800, কোনো দামাদামি করতে পারবেন না
জোড়া নিলে 1800। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে অ্যান্ড এটা হচ্ছে আপনার রেড চেকার কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন।
ভাই। সুন্দর মানে কি, অনেক সুন্দর, পিছরটা নয় ডিম বাচ্চা করা।
সামনেরটা মাদি, পিছেরটা নর। এই ডিম বাচ্চা করাই পেয়ারটা ভাই
আর নিলে একদম ভাই 1500 টাকা পড়বে, কোনো দামাদামি করা যাবে না, একদম 1500।
একদম পড়বে কত? 1500 ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
ভাই ভালো লাগলে নিবেন, না লাগলে বাদ।
দর্শক দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর শেপটা দেখায় একদম কাউয়া শেপের, একদম কাউয়া শেপের এক জোড়া এক্সিবিশন কবুতর।
একদম কাউয়া সুপের আর সর্বোচ্চ কোয়ালিটি আছে ভাই এক্সিবিশন।
ওকে, এটা ব্ল্যাক এক্সিবিশন, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
জি নর ভাই, ডিম বাচ্চা করানো একদম 10 পরের মাদির সঙ্গে রানিং not জোড়া, আর খুব ভালো আছে।
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এপি একটা চাইলে নিতে পারবেন। হ্যাঁ একদম আজকে কোনো দামাদামি করবেন না ভাই। আমি কবুতরগুলো একটু ভালো করে দেখা দিচ্ছি এই কারণে যে আপনি দেখতে পারেন। একদম ভাই 1800 টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না, সর্বোচ্চ কোয়ালিটি আছে।
ফিক্সড 1800 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এই জোড়াটার এটা মাদি ভাই,
মাদিয়ার ওই যে ডিমের পুর নটটা, হ্যাঁ ইন্দোনেশিয়ান।
মাদিটা হচ্ছে ইন্দোনেশিয়ান মাদি,
আর মাদিটা কিন্তু রেস করা 2022-এর কবুতর, একটু ট্যাগটা দেখা দেন মাদিটা, 2022-এর কবুতর, ঠিক আছে। এটা 2022-এর। আর ডিম বাচ্চা 100% যে ডিম জমছে, 100% ডিম জমছে, চাইলে নিতে পারবেন একদম 1500 টাকা জোড়াটা, জমানো ডিম সহকারে একদম 1500, দামাদামি করতে পারবেন।
জমানো ডিম সহ 1500 টাকা, একদম দামাদামি করা যাবে না, ফিক্সড।
ঠিক।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, বিউটি হোমার কালদম বিউটি, হ্যাঁ দমটা কালো।
বিউটি হোমা কাল একদম হাই কোয়ালিটির কবুতরটা, একদম হাই কোয়ালিটির নর্মাদি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
চাইলে নিতে পারবেন আজকে একদম সীমিত দামে মাত্র 1600 টাকার বিনিময়।
এই জোড়াটা
একদম টপ কোয়ালিটির ডিম বাচ্চা 100% গ্যারেন্টি।
1600 দাম থাকবে।
আর এই কবুতরটা অলরেডি একজনের তার 500 টাকা অ্যাডভান্স করা আছে। যদি উনি কবুতরটা না নেন তো মনে করেন উনি কবুতর যদি না নেন আমাকে ফোন দেবে, টাকাটা ব্যাক আমি ব্যাক করবো।